হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব শীতের সকালে কিভাবে আমি সকালবেলায় বাসি কাজ, টিফিন এবং কাচা ধোয়া, পূজা সমস্ত কিছু কিভাবে একা হাতে সামলাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং টাইমের মধ্যে এই কাজগুলো আমাকে করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি শেষ করি এই কাজগুলো, তাই সেটাই করতে চলেছি। আর এই দেখুন আমি ঘর বাড়ি ঝাড়ু দিয়ে বের করে নিয়ে আসছি, আর আমার হাজব্যান্ডের দরজাটা কিন্তু বন্ধ আছে ঘরের, কারণ কি আমি পেছনের দরজা খুলে ঝাড় দিয়ে বারান্দা দিয়ে একবারে মেয়েদের ঘর দিয়ে চলে এসেছি। আর ইতিমধ্যে কিন্তু আমি এই দেখুন রান্নাঘরের যে হচ্ছে গ্যাস ওভেনটা মুছে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর একটু হাতটা ধুয়ে তারপরে ভাতটা নাড়া দিয়ে দিলাম। হুম, আর এই যে রান্নাঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর বন্ধুরা হাতে খুব একটা সময় নেই, এখন বাজে সকাল ছটা, তারপরেও সময় নেই, কারণ মেয়েরা নটার সময় বেরোবে। তাই ঝমঝম করে যে কাজগুলোই করা মানে তাড়াহুড়ো করে করতে হবে সেগুলোই করে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন আমি সিঁড়ি ঝাড় দিচ্ছি, আর এখন কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, প্রত্যেকে কিন্তু ঘুমাচ্ছে। আর আমি কি করেছি বন্ধুরা, ঘুম ভাঙতেই উঠে পড়েছি। কেন কি দেখবেন যত আলস্য করবেন ততই দেরি হয়ে যাবে। আর যেহেতু মেয়েরা ভাত খেয়ে যাবে, আর কি হয়েছে জানেন তো, গতকাল রাতে আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি, গতকাল রাতে আমি নিজে নিজে না হচ্ছে চাউমিন তৈরি করেছিলাম বাড়িতে, হ্যাঁ, করে সেটা আবার ওদের স্যুপ টাইপের করে দিয়েছিলাম। ওই যে কি বলছি, ওই যে আপনার ওই যে চাইনিজে যেরকম করে করে না, ওরকম করে ওদেরকে করে দিয়েছিলাম আমরা, হ্যাঁ। তা আমার দুই মেয়েই খুব ভালো খেয়েছে, একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব ওইভাবে। এবার ওরা ওটা খেয়ে নিয়েছে সাড়ে নটার মধ্যে, আমার দুই মেয়ে আর রাতে ভাত খায়নি, আর আমিও খাইনি, কারণ আমার মেয়েদের সাথে আমিও ওটা খেয়ে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে রাতের বেলা মানে দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন ছিল, এজন্য বিকেল হয়ে গেছে, কারণ ওখানে একটুখানি মানে আমাদের পাড়ারই তো, তা সবাই মিলে ছিল, মানে একটু বেলা করে আর কি খাওয়া দাওয়া হয়েছে, এজন্য আর বাড়িতে এসে পরে বলছে কি যে মামুন রাতে আর খাবো না আমি কিছু। তাই আমি বললাম ঠিক আছে। আর আমার মেয়েদের কাছেও শুনলাম তোরা কি খাবি, কারণ কি ওরা অনেকটা দেরিতেই খেয়েছে, তা বলে না মা আর খাবো না রাতের বেলায়, কারণ কি পেট ভর্তি, যদি খিদা পায় তা বলবো ওখানে। তা আমি ভাবলাম যে বাড়িতে ভাত ছিল বেশ হাঁড়িতে অল্প কয়টা, তা ভাবলাম যদি খিদে পায় ওদের তাহলে একটু ভাত ভাজা করে দেবো ওখানে, হ্যাঁ। তা আমার মেয়েরা আর কেউই খায়নি, দুই বোনই ঘুমিয়ে পড়েছিল আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর কি বলবো বন্ধুরা, বহুদিন পর গতকাল রাতে আমরা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি, অনেক দিন পর। যেহেতু ওই যে রাতের খাবার দাবার করার কোনো ব্যাপার ছিল না বা আমাদের খাওয়ার ছিল না, এজন্য অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখুন নিচের কাজ সেরে আমি কিন্তু ওপরে চলে এসেছি, এসে আলু ভাজাটা কুটে বসিয়ে দিয়েছি, আলুটা কুটে বসিয়ে দিয়েছি ভাজা করতে। আর এইদিকে তো ভাতটা প্রায় হয়েই গেছে, হুম। আর এর মধ্যে কিন্তু আমি আটাটা মেখে নিয়েছি।
বড় মেয়েকে বললাম, বাবু কি করে দেবো? আমার বড় মেয়ের আবার কোনো চাহিদা নেই, সব কিছু খায়। আর আমার ছোটো মেয়েরও কোনো চাহিদা নেই, ও সব কিছু খায়। তা আমার ছোটো কন্যা বলছে কি, মা একটু হচ্ছে রুটি করে দাও। তা আমি ভাবলাম রুটি না যদি শক্ত হয়ে যায়, কারণ আমি তো আর কাই করিনি, এই জন্য যদি শক্ত হয়ে যায় তা ওদেরকে পরোটা করে দিই একটুখানি সুন্দর করে। তাই হচ্ছে পরোটা করছে। আর দেখুন ওই যে আমার পাশে আমার দিদিমণি দাঁড়িয়ে আছে, আমাকে বলছে কি, মা ট্রায়াঙ্গেলটা কিন্তু খুব সুন্দর করে করবা, ঠিক আছে, একদম বোঝা যায় যেন। দেখুন আমাকে শিখিয়ে দিচ্ছে, হ্যাঁ আমাকে বলছে, আর আমি হাসছি। সেটা তুললে মনে হয় ভালো হতো, সম্ভবত ভয়েসটা আমি মানে মিউট করে দিয়েছি, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছে তো বন্ধুরা। আজকে মানে আমাদের বাড়ির সামনে না একটা লজ আছে, তাই ওই লজে আবার বিয়ে হচ্ছিলো, গান বাজছিল, যার জন্য আমি সব। তা যাই হোক বন্ধুরা, এই যে পরোটাগুলো এবার বেলে নিচ্ছি আস্তে আস্তে, নিয়ে তারপরে সেঁকে নেবো। আর কি বলুন তো বন্ধুরা, হাতে দেখবেন সময় মানে কীরকম এই শীত পড়তেই না কেমন একটা মিনিটের মধ্যে সময় চলে যাচ্ছে। মানে সারা দিন কাজ যতই দৌ মানে করি তাড়াহুড়ো করে, তবু আমি না সময়ের সাথে করে উঠতে পারছি না। এই দেখুন একটু আলু ভাজা থেকে গেছে, কড়াইয়ের ভেতরে আবার তুলে নিলাম, এবার সুন্দর করে না সেঁকে নেব। আর হচ্ছে এই তেলটা আমি একটু রেখে দেবো বন্ধুরা, কারণ কি আমার মানে পুজো করব, তারপরে আমার হাজব্যান্ড তো খাবে, তা তখন ওনাকে গরম গরম ভেজে দেবো। আর আমি কি করেছি জানেন, ময়দাটাও একটু কম মাখা হয়ে গেছে, হ্যাঁ মানে আটাটা একটু কম মাখা হয়ে গেছে, তা হচ্ছে পরে আবার তাড়াহুড়ো করে একটু মেখে ওনাকে আবার দুটো ভেজে দিয়েছি একদম গরম গরম। আর উনি সন্দেশ দিয়ে খেয়ে নিয়েছিল পরোটা। হ্যাঁ, আর এটা তো মেয়েদের, মেয়েদের টিফিনে দেবো তাইতে। বড় মেয়েও দুটো নিয়েছে, ছোটো মেয়েও দুটো নিয়েছে, ওদেরকে চারটে হচ্ছে ভেজে দিয়েছিলাম। তা দেখতে থাকুন বন্ধুরা, এইবারটা এই তো হচ্ছে মানে মেয়েরা চলে গেলে আমি একটু ধীরে সুস্থে কাজ করতে পারি, আর ওরা থাকাকালীনই আমি খুব তাড়াহুড়ো করে করি, কারণ কি আমাদের আবার স্কুলে না একটু হচ্ছে দেরি হয়ে গেলেই আবার স্কুলে আমার হাজব্যান্ডকে দাঁড়াতে হয়, আবার সই করে তারপরে আসতে হয়। এবার আবার অন্য একদিন প্রিন্সিপাল হয়তো হচ্ছে বলবে যে দেরি করে হয়ে যাচ্ছে, আসা পেয়ার শুরু হয়ে যাচ্ছে, এই আর কি। মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। সকালবেলা তো অনেক কাজ হয়ে গেছে বন্ধুরা, অনেক কাজ। মানে ঘুম থেকে উঠে আপনাদের সাথে তো আমি ঘরবাড়ি ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, মেয়েদের টিফিন বানানো শেয়ার করেছি। তা বাদেও অনেক কাজ ছিল, যেমন ধরুন আমাদের ওই ঘরে বিছানাটা একটু তুলে দিয়েছি, এই ঘরের বিছানাটা একটু তুলে দিয়েছি, যেহেতু বাড়ি থেকে বেরোবে সবাই। আর দেখতেই তো পেলেন টিফিন দিলাম পরোটা আর আলু ভাজা, আর দুই বোনই ভাত খেয়ে গেছে আলু ভাজা দিয়ে আর গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে। তা যাই হোক বন্ধুরা, যাই হোক বন্ধুরা, হচ্ছে ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। চলুন তাহলে আবার পরে আসছি, কারণ কি এখন আর কোনো কাজ নেই। আমার হাজব্যান্ড আসবে, তারপরে পুজোর জোগাড় করব, কারণ কি আজকে তো সোমবার আর আমাদের মহাদেবের পুজো হবে এবং লাইভ হবে, তাই সেগুলো জোগাড় যন্ত্র করতে হবে, ঠিক আছে।
আর এই তো ছাদে চলে এসেছি স্নান করার পর কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, আপনাদেরকে না বলতে ভুলে গেছি। যেমন কাচার মধ্যে গতকাল রাত্রেবেলা পরেছিলাম নাইটি, সকালবেলা আরেকটা নাইটি, এই যে হচ্ছে দুটো নাইটি, আর একটা নাইটি একটুখানি নোংরা হয়েছিল সেটাও কেচে দিয়েছিলাম একটু সার্ফ দিয়ে। আর আমার ছোটো মেয়ের বড় মেয়ের দুইজনেরই বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে সুন্দর করে মেলে দেবো এবারটা। তা মেলে দিয়ে তারপর নিচে যাব, কানের দুল পরবো, গলার চেন পরবো, সিঁদুর পরবো, টিপ পরবো, চুল আঁচড়াবো, এই হচ্ছে কাজ। তারপরে অপেক্ষা করবো আমার হাজব্যান্ডের জন্য কখন আসে, তারপর পুজোর জোগাড়যন্ত্র করতে হবে। আর এই দেখুন আমার হাজব্যান্ডের বাসি যে লুঙ্গিটা, তা আমি কিন্তু প্রত্যেক দিন বন্ধুরা এইভাবেই কিন্তু ধুয়ে দিই, কারণ কি ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি কখনো বাসি জিনিস পরে রান্না করে না, বাসি জিনিস পরে কখনো কোনো জিনিসে হাত দেয় না। আমার বাবার বাসি লুঙ্গিটাও আমার মা ধুয়ে দিত তাড়াহুড়ো করে, কারণ কি আমাদের বাড়ি বাসি ঘর, বাসি মানে বিছানা কখনো আমার মা রাখতো না, সাথে সাথে পরিষ্কার করে ফেলতো। বলতে পারেন এই মানে খুব ভালো অভ্যাসগুলো আমার মায়ের কাছ থেকেই পেয়েছি। আর আমার বিয়ের পরে যেহেতু আমার জেঠি শাশুড়ি হচ্ছে ছিলেন, আমার শাশুড়ি মা তো আমাদের বিয়ের আগেই মারা গেছেন, তা আমার জেঠিমার কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি বন্ধুরা, কারণ অনেক ছোটো বয়সে আমার বিয়ে হয়েছে, আপনাদেরকে আমি বলেছি। আমি আমার শ্বশুর বাড়ির আমার জেঠিমার কাছ থেকে আমার মাম্মাম মানে আমার ঠাকুমা শাশুড়িকে আমি মাম্মাম বলে রাখতাম, মাম্মামের কাছ থেকে। আর আমার হাজব্যান্ড তো আছেই, শিখাতো সমস্ত কিছুতে, আমি প্রচুর কিছু শিখেছি। দেখুন বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এই দেখুন আমার গাঁদা ফুলে ফুল এসছে, মানে গাঁদা গাছে।
আর এই যে বন্ধুরা, আমি স্নান করে চলে আসলাম। এখন আমার হাজব্যান্ড আসেনি, আর পুজোর তো মানে এখনও কোনো কিছু গোছগাছ করিনি, কিন্তু সকালবেলা ঠাকুর ঘর মুছে বাসন মেজে সব পরিপাটি করে রেখেছি। আর এই যে এখন স্নান করে এসে কানের দুল, গলার চেন, সিঁদুর, টিপ সব পরে নিলাম, ঠিক আছে। আর এখন আমার হাজব্যান্ড আসার অপেক্ষায়, আসুক তারপর পুজোটা শুরু করবো, ঠিক আছে। তাহলে আবার পরে আসছি।
আর এই যে বন্ধুরা পুজোটা কিন্তু হয়ে গেছে। পুজোটা আর আপনাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ এটা তো আমি লাইভে শেয়ার করি প্রত্যেক সোমবারের পুজো। আপনারা দেখতে চাইলেন আমার চ্যানেলে লাইভে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন বন্ধুরা। আমার হাজব্যান্ডই পুজো করে সোমবারটা, আমি করি না। আর হচ্ছে এই দেখুন সমস্ত আমি জোগাড়যন্ত্র করে দিই, উনি পুজো করে। আর এই যে বন্ধুরা তারপরে চলে আসলাম আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে খাবারটা বানাতে। এই পাশে হচ্ছে লাল চা, আর হচ্ছে এই যে পরোটা সেঁকে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আগে কিন্তু দুটো পরোটা সেঁকা আছে। মেয়েদা মানে মেয়েদের যে সময় টিফিন করেছিলাম ওই সময় ছটা করেছিলাম, দুটো রেখে দিয়েছিলাম আমার জন্য, আর এখন কিন্তু চারটে করছি, ঠিক আছে।
আমার হাজব্যান্ডকে দেবো হচ্ছে সন্দেশ দিয়ে দুটো পরোটা, পরে আবার আরেকটা দিয়েছিলাম, তা উনি তো মানে উনি যা বলবে সেটাই খাবে, তার থেকে আমি রিকোয়েস্ট করলেও উনি খাবে না, ঠিক আছে, বেশি যেইটুকু উনি খাবে সেইটুকুই ব্যাস। এইবার দেখুন কোনো দিকে কোনো কিছু না করে আগে চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা, কারণ ডালটা বসিয়ে দিয়েছি আর ওই পাশে কিন্তু সয়াবিন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে আমার, আমি কিন্তু গ্যাসটা বসিয়ে মানে অফ করে দিয়েছি। আর এই দিকে কী করেছি, ডালটা ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, আমি কিন্তু হলুদ দিইনি, পরে দেবো সেদ্ধ হওয়ার পরে। আর ইতিমধ্যে চলে এসছে আজ শীতের প্রথম নতুন আলু চলে এসছে আমার বাড়ি, এসছে একটা শীত লাউ বড়, আর আছে হচ্ছে কুমড়ো আর পটল। আর বন্ধুরা বাড়িতে অনেক কিছুই ছিল।
বন্ধুরা আবার অনেকক্ষণ পর চলে আসলাম, কিন্তু এখন অনেকক্ষণ পর আমার প্রচুর কাজ হয়ে গেছে। আর এই কাজগুলো আজ আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি সকালবেলা থেকেই তো ব্লগটা স্টার্ট করেছি। চলুন দেখাচ্ছি আমি কি রান্না বান্না করেছি। আজ কিচ্ছু শেয়ার করিনি বন্ধুরা, কিন্তু বেশ কিছুটা রান্না করে ফেলেছি। চলুন,
এই দেখুন ধনে আর জিরে বাটা দিয়ে বড়ি দিয়ে লাউ ঘন্ট রান্না করছি। এটা একটু হতে আর একটু সময় লাগবে। আর এইদিকে সুন্দর করে দুই বাটি সয়াবিন রান্না করে নিয়েছি আলু দিয়ে কুমড়ো দিয়ে, আজ তো নিরামিষ সোমবার। আর এই যে পটল ভাজা, আর হচ্ছে এই যে ডাল, মুগের ডাল, ঠিক আছে। আজ আর কিছু দিইনি ডালের ভেতরে। আর বন্ধুরা এই যে আমার হাজব্যান্ড নতুন আলু এনেছে, একটু ভিজিয়ে রেখেছি, ভাত এর ভেতরে দেবো। আমার মানে আমার হাজব্যান্ডের জন্য আলু ভাতে মাখতে হবে, ডাল দিয়ে খাবে, এই জন্য এটা একটু ভিজিয়ে রাখবো। হুম, আর এখনও ভাত করিনি, ভাত সবার লাস্টে করবো। এই রান্না হয়ে গেছে। এখন ঠাকুর ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এতক্ষণে এই যে মেয়েদের এই যে এই তাকটা এই যে সুন্দর করে গুছালাম, মুছে পরিষ্কার করে। হ্যাঁ, এই গাছগুলো রোদ্রে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসলাম। আচ্ছা, আর এই শোকেসটাও গুছিয়ে রাখলাম সুন্দর করে। দাঁড়ান লাইটটা জ্বালাই। এই দেখুন একদম মুছে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। শুধু বিছানার চাদরটা ঝাড়বো, এখনও বাকি আছে, জন্য আজকে আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই দেখুন এই হচ্ছে অর্গানাইজার, এই বক্সটা সুন্দর করে পরিষ্কার করে এই যে গুছিয়ে গাছিয়ে রাখলাম, সব সব গুছিয়ে গাছিয়ে রেখেছি বন্ধুরা, যেগুলো দরকার সব। হুম, এই যে আর এই যে আমি, ঠিক আছে। শুধু বিছানাটা বাকি, বিছানাটা পরিষ্কার করব। আর এই দেখুন আমার যত শাড়ি ছিল এখানে সব শাড়ি সুন্দর করে ভাঁজ করে রাখলাম। নিচে বেশ সুতি দিয়ে, মানে সুতি যেগুলো মোটামুটি সেগুলো রাখলাম। এই যে এখানে কিছুটা রাখলাম। হুম, আর আলমারিতে তো আছেই। আজকে আর আপনাদের সাথে এইসব শেয়ার করলাম না, আবার আগামীকাল শেয়ার করব। আর এই দেখুন এই বারান্দাটাও গোছানো আছে। এই যে ঠাকুরের জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম এই জায়গাটায়, রোদ এসছে, ঠিক আছে, সব গোছানোই আছে।
দেখুন বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিয়েছি, ব্যাস। এই দেখুন শীতের সময় এই কম্বল ভাঁজ করতেই মানে সময় লেগে যায়। এই যে ঘরটা পুরো গোছানো গাছানো একদম কমপ্লিট। ব্যাস, এবার ওই ঘরটার চাদরটা পাতবো।
আর তারপরে বন্ধুরা একটু রেস্ট নেওয়ার পরেই সন্ধ্যা হয়ে যায়, কারণ শীতকালে তো দেখতে দেখতেই বেলা শেষ। তাই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দেখুন ভগবানের প্রসাদ দিয়ে নিয়েছি বাতাসা। এবার ভগবানকে প্রসাদ দেওয়ার পর একটু পরেই কিন্তু আমি শয়ন দিয়ে দেবো। আর দেখুন সন্ধ্যার আগে আমি কি কাজ করেছি, এই দেখুন রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে খাবারগুলো গরম করে গুছিয়ে রেখেছি বন্ধুরা। একদিন আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করব প্রত্যেক দিনের। আমি প্রত্যেক দিন খাবার জ্বালিয়ে আবার ঢেকে সুন্দর করে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখি। আমার বাড়ি ঘর দোর সুন্দর করে না গোছালে না বন্ধুরা ভালো লাগে না। আর এই দেখুন ছাদে এসেছিলাম আমি ওই জামা কাপড়গুলো তুলতে, যেগুলো মেলে দিয়েছিলাম, এর মধ্যে দেখুন বর যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটুখানি শেয়ার করি, আপনারা একটুখানি দেখবেন মজা পাবেন। এই দেখুন বর তো আমি দেখাতে পারবো না, কিন্তু হচ্ছে মানে এই যে নিয়ে যাচ্ছে এইটুকু মানে গাড়িতে করে যাচ্ছে, সামনে ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে, তাই দেখছিলাম একটু, তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। আমাদের বললামই তো আমাদের বাড়ির পাশে লজ, ওখানেই বিয়ে হচ্ছে। আর এই বরকে মনে হয় এই বরের গাড়ি মনে হয় ঘু মানে অন্য একটা বরের গাড়ি, এই বরের গাড়ি না, কারণ পরে দেখলাম কি রেড কালারের গাড়িতে এই মানে এই লজে বিয়ে হচ্ছে সেই বর নামলো, এটা হচ্ছে হয়তো অন্য একটা বিয়ে বাড়ি হবে। আর বন্ধুরা আমি গাছেও জল দিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এই দেখুন সব আপনাদেরকে একটু গাছগুলো দেখিয়ে নিলাম, কি সতেজ লাগছে দেখছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।